নামাজের মধ্যে খুশু খুজু রাখা। নামাজে বিশাল একটা ইবাদত, এই ইবাদতের মধ্যে গুরুত্বপূর্ণ একটা বিষয় হলো নামাজে খুশু রাখা, খুজু রাখা। খুশু খুজু হলো দেহ এবং মন, শরীর এবং মন, দেহের অঙ্গ প্রত্যঙ্গ এবং মানুষের মন মস্তিষ্ক নামাজের মধ্যে স্থির রাখা। মানুষের দেহের জন্য রূহ দরকার, মানুষের দেহের জন্য রূহ দরকার। রূহ আছে বলে আপনার দাম আছে, আপনার মূল্যায়ন আছে, আপনার সম্মান আছে, ইজ্জত আছে। রূহ নাই, আপনার ইজ্জতও নাই, আপনার সম্মান নাই। ঘরেও সম্মান থাকবে না, বাহিরেও সম্মান থাকবে না। মানুষের দেহের জন্য রূহ যেমন প্রয়োজন, নামাজের বিশুদ্ধতার জন্যে, নামাজের জন্যে এই খুশু খুজু তেমন প্রয়োজন। নামাজকে আল্লাহ তাআলার কাছে গ্রহণযোগ্য করাইতে হলে, কবুল করাইতে হলে, বা নামাজ প্রতিষ্ঠা বলতে যা বোঝায় ওই প্রতিষ্ঠা করতে হলে নামাজের মধ্যে মানুষের দেহের সাথে, অঙ্গ প্রত্যঙ্গের সাথে খুজুর এবং খুশুর এই বিষয়টা দরকার। একটা মানুষের যদি রূহ না থাকে, তাহলে এই দুনিয়ার মানুষ তাকে স্বাভাবিকভাবে গ্রহণ করবে না। যে স্ত্রীর সাথে স্বামী জীবনের দীর্ঘ সময় পাড়ি দিয়েছে, জীবনের বিশেষ বিশেষ মুহূর্তগুলো কাটিয়েছে, পরিবারের সবাইকে নিয়ে সুন্দরভাবে একসাথে চলেছে, হাসি খুশিতে ছিল, যখন এই ব্যক্তির রূহ থাকবে না, তখন তার প্রাণপ্রিয় স্ত্রী তাকে ঘরে জায়গা দিবে না, সন্তান তাকে তার এই বাবাকে ঘরে জায়গা দিবে না। যে প্রাণের বন্ধু ছাড়া এক একদিন চলতে পারতো না, ওই বন্ধুও তার কাছে বেশিক্ষণ থাকবে না। সামান্য কিছু মুহূর্ত থাকার পরে রূহ চলে যাওয়ার সাথে সাথে ব্যক্তির নাম লাশ হয়ে যাবে। কি হয়ে যাবে? লাশ হয়ে যাবে। আপনার নাম আর সেখানে উঠবে না। রূহ নাই, আপনার সম্মান নাই। যে আরামের বিছানায় আপনি ঘুমাইতেন, ওই বিছানা থেকে আপনাকে সরাইয়া দিবে। যে স্ত্রীর সাথে আপনি জীবন যাপন করছেন, আনন্দের মুহূর্ত কাটাইছেন, ওই স্ত্রীও আপনার থেকে দূরে চলে যাবে।
কেন? এই দেহের মধ্যে এখন কি নাই? রূহ নাই। কিছুক্ষণ থাকার পরে যখন এই দেহ থেকে দুর্গন্ধ বের হবে, সব মানুষ তাড়াহুড়া করবে কখন এই দুর্গন্ধযুক্ত দেহটাকে মাটিতে পুঁতে ফেলা যায়। প্রত্যেকে নিজ নিজ ধর্ম অনুযায়ী এই দেহটাকে সরিয়ে ফেলার চেষ্টা করবে। মুসলমানেরা দাফন করার জন্য চেষ্টা করবে, হিন্দুরা এই দেহ পুড়িয়ে ফেলার চেষ্টা করবে। কারণ এই দেহের মধ্যে রূহ নাই, এই জন্য এই দেহের কি নাই? দাম নাই। এজন্য নামাজের মধ্যেও নামাজের রূহ হইল নামাজের খুশু এবং খুজু। নামাজের খুশু খুজু ঠিক রাখা এটা নামাজ প্রতিষ্ঠার একটা মাধ্যম, নামাজ কায়েম করার একটা মাধ্যম। খুশু বলা হয় নামাজ পড়ার ক্ষেত্রে আল্লাহ তাআলার ভয়, আল্লাহ তাআলার স্মরণ অন্তরে রাখা, সর্বক্ষেত্রে আল্লাহর ভয় অন্তরে রাখা। আর এই খুশু এবং খুজু নামাজের বাহিরেও মানুষের জন্য দরকার। খুশুর সম্পর্ক অন্তরের সাথে, খুশুর সম্পর্ক কার সাথে বলেন? নামাজে খুশুর সম্পর্ক কার সাথে? অন্তরের সাথে। আর খুজুর এর সম্পর্ক অঙ্গ প্রত্যঙ্গের সাথে।